তুমি সারাদিনে এখন জিজ্ঞেস করার প্রয়োজন মনে করছো ভোটটা?
ইয়ো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সো গাইস, আজকে তোমার সামনে নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। তোমরা এটাকে প্র্যাঙ্ক ভিডিও বলতে পারো বা রিয়াকশন ভিডিও বলতে পারো। সো গাইস, আজকে ব্যাপারটা তোমাদেরকে একটু ভালো করে বুঝিয়ে বলে দিই। তো গাইস, আজকে ব্যাপারটা হয়েছে কি, আজকে ছিল ভোট। সো গাইস, দেখতে পাচ্ছ তোমরা সবাই, আশা করি সকলেই ভোট দিয়েছো। আর গাইস, ভোটটা নিয়ে আমাদের কেসটা হয়েছে কালকে রাত্রে যখন আমি কথা হয় আমাদের দুজনের, তো তখন কথা হয়েছিল যে তোমার দিদি আর আমি একসঙ্গেই যাবো, কেন আমাদের হচ্ছে বুথ নাম্বার যেটা হয়, আমাদের একই নাম্বার ছিল 97। তো গাইস, কথা হয়েছিল একসঙ্গে যাবো, বাট ইনসিডেন্টলি আমি আগে ভোট দিই, মানে আনফর্চুনেটলি আমি আগে ভোট দিয়ে চলে যাই। তো তোমার দিদি অনেক বেলা করে ভোট দিয়েছে। তো আমাকে অনেকদিন তো হয়ে গেছে, মানে যেহেতু অনেকদিন পর পর ভোট, তো একা যেতে পছন্দ করে না, আমার সঙ্গেই যায় বেসিক্যালি। তো ফ্যামিলির লোকের সাথে গিয়েছিল, বাট ও যে বুথটা দেয় সেটা ফাঁকাই ছিল, মানে আমাদের যে সিরিয়াল নাম্বার যেটা বললাম। তো সেই কারণে একটু রেগে আছে সকাল থেকে, কেন আমাদের রাত্রির থেকে অনেক কিছু প্রোগ্রাম হয়েছিল যে একসঙ্গে ছবি তুলবো, এ করবো সে করবো, ব্লগ করবো একসঙ্গে, বাট কিছুই হয়নি। আমি ভোট দিয়ে দোকানে চলে গেছি। তারপরে সন্ধ্যেবেলা এসেছি, দুপুরবেলা এসেছি, এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে আবার সন্ধ্যেবেলা বৃষ্টি বৃষ্টি নামবে বলে তাড়াতাড়ি করে আবার দোকান চলে গেছি। এসে দেখছি খুব রেগে আছে, প্রচণ্ড পরিমাণে রেগে আছে। জানি না হয়তো রাত্রিবেলা হয়তো কী হবে আমার সাথে, আমি জানি না। তো সেই রিয়াকশানটাকেই রেকর্ড করার জন্য ক্যামেরায় আজকের এই ভিডিওটা তোমাদের কাছে। সো গাইস, সময় দিদি করছে বাইরে কিছু খুঁটিনাটি কাজ, এখন আছে হয়তো রান্নাঘরে। তো খাওয়া দাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, এবার হয়তো ঘরে ঢুকবে, বাসন ফাসন কোথাও যা আছে আজকে সব রেডি করে নিয়ে একদম রেডি ফেডি হয়ে, মানে যুদ্ধে নেওয়ার আগে যেরকম বলে রেডি ফেডি হয়ে আসছে সেরকম হয়ে আসছে। তো তার আগে আমি জানি না কতদূর করতে পারবো, কতদূর বলতে পারছি। আমি রেখে দিচ্ছি ক্যামেরাটা চালু করে, কেন বেশিক্ষণ দেরি করলে হবে না। সো গাইস, চলো দেখা যাক, বাকি বাকিটা ভিডিওতে দেখে নাও, দেখে নাও। ক্যামেরাটা সেট করে দিই, ওকে। সো গাইস, ক্যামেরা সেট করে দিয়েছি, দেখা যাক তোমার দিদি কখন আসে, কি হয় না হয় আমার সাথে। তো আজকে তোমরা সাক্ষী থাকবে, ওকে? চলে এসো।
Few inches later.
Manu,
এই এসি রিমোটটা কোথায় আছে?
কি
এসি রিমোটটা কোথায়?
এসে যেমন ঘরেতেই তো আছে মাথার কাছে।
তুমি গরমে বসেছিল।
আমি কি জানবো গরমে বসে আছি ঠান্ডায় বসে আছি। ঘরে ঢোকো না, একটা কথা আছে, ঘরে ঢোকো, ঘরে ঢোকো, ঘরে ঢোকো না, আসো।
দাঁড়াও, আমি আসছি।
পেয়ে তো যাবে, ঘরে মাথার কাছে ছিল।
কি হলো?
বলছি ভোট কেমন হলো আজকে তোমার? ভোট কেমন হলো?
তুমি সারাদিনে এখন জিজ্ঞেস করার প্রয়োজন মনে করছো? ভোট কেমন হলো?
হ্যাঁ, আরে ভোট কেমন হলো বলতে হবে তো।
কেন বলবো তোমাকে?
কখন গেলে ভোট দিতে তাহলে?
কেন বলবো তোমাকে? তুমি জানার প্রয়োজন মনে করো তাহলে আমি তোমাকে কেন বলতে যাবো বারে বারে? তুমি একবার আমাকে জিজ্ঞেস করেছো? ভোট দিতে চলে গেছো তো তুমি?
আরে কখন জিজ্ঞাসা করবো? আমি তো সকালে এলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার তো চলে গেলাম।
ঠিক আছে, জিজ্ঞেস করতে হবে না, ঘরে চলো।
জিজ্ঞাসাটা কখন করবো? আরে বসো না, জিজ্ঞাসা কখন করবো?
না, আমি জিজ্ঞেস এখন জিজ্ঞেস করার সময় নয়, আমার কাজ আছে।
বসো, এখনই জিজ্ঞাসা করার সময়।
না, আমার কাজ আছে, আমার ফালতু
আরে দুপুরবেলাতে তো ঘুমিয়ে পড়লাম তো, খাওয়া দাওয়া করে দোকান চলে গেলাম, তাড়াতাড়ি বৃষ্টি আসবে বলে তাড়াতাড়ি চলে গেলাম। যেতে হলো তো, আমার কিছু করার ছিল না তো।
আমাকে জিজ্ঞেস করতে হবে, আমাকে জিজ্ঞেস করতে হবে।
মানে তুমি কে কেমন ভোটটা দিলে, মানে কখন গেলে, তুমি কি যখন গেলে তখন ভিড় ছিল কিনা?
তোমায় জানতে হবে না, আমাকে তোমার জানতে হবে না আমি কখন গেলাম, কিভাবে দিলাম।
আরে বলো না, বসো বসো বসো, রেগে যাচ্ছ কেন? সবসময় রেগে যাচ্ছ কেন? এদিকে সরে এসে বসো। আরে বলছি শোনো না, এখানটা বসো, আবার বসো না, আমারও তো কাজ আছে, আমি তো চলে যাবো।
আমার কাজ আছে, চলো।
রাত্রিবেলা কি সব কাজ তো মিটিয়ে সেই তো বসলে। আমার কাজ থাকে না, তোমার কাজ থাকে।
তোমার মতো নয়, আমার
আমার যখন কাজ চলে যায় তখন তোমার ফাঁকা হয়ে যায়, তখন তোমার ফ্রি টাইম হয়ে যায়।
ঠিক আছে,
আমি দোকান থেকে এসে গেলে তোমার কাজের কথা মনে পড়ে যায় এদিক সেদিক।
আমি সারাদিনই করি, ঠিক আছে, ফালতু বকবে না।
না আমি মানে যেই সময়টা আসি সেই সময়টা বেশি করো। ওসব ছাড়ো, ভোট কেমন দিলে সেটা বলো আগে।
उंगली देखा पहचान जाएगा, ठीक है ना, देखा ऐसे।
ভোট
তুমি কথা বলে
বোতাম টিপেছিলে, আওয়াজ হয়েছিল নাকি না এমনি পালিয়ে গেলে?
জানতে হবে না, এখানে বলতে যাবো
ছাপ্পা মেরেছো নাকি? আরে আমি ছাপ্পা মেরেছি, দেখো ব্লু কালি, দেখেছো এরকম করে নিয়ে ছাপ্পা।
अच्छा, हमको सिखा रिया।
কেন? রাত্রিবেলা কেন নাটক বাজিটা করছো? কেন নাটক করছো?
আরে তুমি ছাপ্পা মেরেছো তো? ছাপ্পা মানে কি স্লিপে ছাপ মেরেছো তো নাকি না মারোনি?
আমি তোমার মতো তো অশিক্ষিত না, আমি সই করেছি।
কি করেছো? সিগনেচার করেছো, সই করেছো তুমি? বাহ, ট্যালেন্টেড আমার বউ। বলে বর ছাপ্পা মেরে গেছে, বউ এসে সিগনেচার করেছে। ফাঁকা ছিল না ভর্তি ছিল, ভিড় ছিল?
আমি তোমায় বলতে চাই না।
আর আমি কি করলাম?
আমি কেন, তুমি কেন সকাল সকাল গিয়ে দিয়ে দিলে? আমার জন্য তুমি একবার ওয়েট করতে পারলে না বলো যে আমি যাবো?
আরে আমি দেবো ঠিকই তো ছিল না।
তুমি জানো যে বাড়ি শুধু সবাই 95 করেছে, আর তোমার আমার শুধুমাত্র 77।
তোমার আমার 97-তে জানি, রাত্রিরেও কথা হয়েছে, কিন্তু আমি দিতাম না, আমি দিতামই না।
তাহলে তুমি তাহলে জেনে শুনে, তুমি তাহলে যে
আমি বেরিয়ে দোকানে চলে যাচ্ছিলাম,
তো ওইদিকে তোমার ডাকছিল নাকি লোকে?
দু চারজন লোক যাচ্ছিল, ওরা বললো এই ভোট দিয়েছিস? বলে আলা না কাকু দিইনি। বলছে যাও আগে ভোটটা দিয়ে এসো। আলা ঠিক আছে কাকু দিয়ে আসছি। বলে বাইকটা রাখো। মিলিটারি ওয়ালাটা বলছে আপনি ভোট নেই দিয়ে স্যার? খালি খালি ভোট দিয়ে দিয়েছে।
তো মিলিটারিকে বিয়ে করে নেবে,
गजब बेइज्जती है।
আরে মিলিটারিটা কি ছিবি না, মিলিটারি আমার গাড়িটার রঙ মিলিটারি, সে মিলিটারি ওয়ালা বলছে, তার তো একটা সম্মান রাখতে হবে নাকি?
মিলিটারিকে ঘরে বেশি থাকবে, আমাকে বলছো কেন? তো তুমি যখন ঢুকলে আমাকে তো একবার ডাকতে পারতে যে চলো।
আরে আমি তোমাকে ডাকবো ঠিক করেছিলাম, কিন্তু তখন সকালবেলা রাত্রিবেলা শুতে লেট হয়েছে আমাদের। আমি তুমি উঠবে কি না, ইয়ে ব্যাপার।
ফালতু বকবে না। তোমাকে আমি প্রথমেই বলেছিলাম যে সবাই মিলে যাচ্ছে, সবাই মিলে, সবাই মিলে দুপুরে যায় বলছে না, সবাই
হ্যাঁ সবাই দুপুরেই যায় বলেছিল, আমরাও দুপুরেই যাবো বলেছিলাম।
সবাই দুপুরে যায় বলে আমি বলছিলাম যে চলো তুমি এই ভোরবেলা গিয়ে দিয়ে এসো। তুমি কি বললে না আমি ভোরবেলা যাবো না, সবাই যখন যাবে দুপুরবেলা তুমি আমি সবার সাথেই যাবো। আর তুমি বললে কি আমি তোমাকে নিয়ে যাবো কেন, তোমার আর আমার একটা বুথে পড়েছে, অন্য অন্য ঘরে পড়েছে।
আচ্ছা ঠিক আছে, ভুল হয়েছে ভুল হয়েছে।
তো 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 বলে তুমি তো লাগিয়ে দিয়ে দিলে প্রণামকে। তুমি আমি
আমি এদিকে ভীষণ টাফ, আমি কিন্তু অ্যাকশন নেবো। আমি বলে
এক তো অত জল পেরিয়ে পেরিয়ে ওখানে গেলাম, গিয়ে আমাকে ওখানে একা একা একটা ঘরে ঢুকতে হয়েছে, তুমি জানো
আচ্ছা আচ্ছা, ও আরে একা একা কি ভূত ছিল না এই ঘরেতে? সুইচ টিপতেই তো গেছিলে একটা।
তো। আমি কিন্তু জানি না, ঘরটা পুরো ফাঁকা ছিল, কেউ ছিল না।
ও কেউ বলে যাচ্ছিল না, আমাকেও কেউ বলে দেয় না। আমি একা একা গিয়ে টম করে টিপলাম, টিপে আওয়াজ হলো, দিয়ে পালিয়ে এলাম। আমি বুঝতে পারিনি, মানে আমি পরের বার থেকে সরি, কান ধরছি কান ধরছি কান ধরছি কান ধরছি, পরের বার থেকে একসঙ্গে যাবো, সরি। ওই কি এরকম করছো কেন? এসো এসো এসো, ভুল হয়েছে ভুল হয়েছে, লাথি ফাথি মারবে নাকি যে? আচ্ছা এসো এসো এসো, প্লিজ প্লিজ, এখানে বসো, এখানে এখানে বসো, এখানে বসো।
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে, আমি বুঝতে পারিনি, আমার বাচ্চাটা কিছু বোঝে না, জানে না। আমি তো রোজ রোজ ভোট দিই, আমার তো এক্সপিরিয়েন্স আছে। তুমি 5 বছর 6 হাজার হয়তো দাও।
দেখো ইয়ার্কি মারবে না,
তাহলে তুমি কি বলতে চাইছো আমি কনসা জেনে বসে আছি, মানে পিএইচডি করেছি নাকি? আমিও তো একবারই দিয়েছি,
নাই করো। তুমি যখন দিয়েছো তখন দু চারটে হলে লোক ছিল তো, আমার বেলায় কেউ ছিল না, পুরো ফাঁকা ছিল। আমি গিয়ে হাঁক করার মতো, আর কতগুলো লোক, এতগুলো লোক বসে আছে, আমি কাউকে চিনি না।
আমি তো ভুলে গেছি। এবার আমার আগে আমার
আমি কি সোজা দাঁড়িয়ে বলছি 1 নম্বর লাইনে, আমাকে বলছে ওইদিকে যাও। আবার ওখানে গেলাম, ওখানে গিয়ে কি বলবো
তাড়িয়ে দিয়েছিল নাকি তোমাকে? আমি তো জানি না আমার আগের লোকটা কি করছিল, আমি দেখে নিলাম, দেখে দেখে আমি সেরকম করে নিলাম।
না, আমাকে দেখলো না, আমাকে দেখলো, কার্ড দিলাম, আমাকে কিছু বলেই না। আমি নিজে নিয়েই কার্ড দিলাম, হাঁ করে দিচ্ছিলাম মুখের দিকে, আমি কার্ড দিলাম, আমাকে স্লিপ দিল। তারপরে বললো
বলছি এবার কে ভোট দিতে এসে নতুন অতিথি,
कर मेरे को जानता नहीं।
ওই জন্য তো আমার মুখের দিকে দেখছিল, দেখতে শুনতে ভালো তো, বলে ও বাবা কে এসছে গো। আরে
ফালতু তোমার সাথে এগুলো করবে না বলে দিলাম তোমাকে।
সরি সরি সরি, ভোটটা ভালোভাবে দিয়েছো তো?
আমি
ভোট দিন, ভোট দেওয়ার সবার অধিকার, ভোটটা দিন।
সই করেছি, সবাই ছাপ্পা মেরেছে।
আমিও তো ছাপ্পা মেরেছি, ছাপ্পা।
আমি দেখলাম যে সবাই আমাকে বললো যে টিপ সই করবে না সই করবে, আমি বললাম আমি শিক্ষিত আছি, আমি সই করবো।
ও আমার শিক্ষিত বউ গো, আমার শিক্ষিত বউ খুব ভালো।
ছাগল কোথাকার।
ইয়ার্কি মারতে গেলি আমার সাথে?
আরে ভালোই বাসি তো, ভুল হয়ে গেছে আমার, তার জন্য ক্ষমা প্রার্থী আমি।
না, আমার সাথে তুমি কথা বলবে না। তুমি জানো তুমি
আমি পরের বছর থেকে ভোটে প্রার্থী হচ্ছি, আমি ক্ষমা প্রার্থী।
তোমার দাদুর ভোট হচ্ছে সারা বছর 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 ভোট হবে না?
এবার নতুন পার্টি খুলবো মারা, ক্ষমা প্রার্থী, ক্ষমা প্রার্থী। কোথায় আমার প্রার্থী? আমি ক্ষমা প্রার্থী স্যার।
আমি কিছু জানি না, আমাকে একা একা পাঠিয়ে দিল।
আর পরের বছরে আমি যাবো তোমার সাথে ভোট দিতে।
সবাই একটা আমি একা ঢুকেছি। না, আমি যাবো না তোমার সাথে।
পরের বছর ভোটই নেই, মানে যখন যে বছর ভোট আছে সেই বছর যাবো।
তুমি কথা ঠিক করো,
সরি, পরের বছর যাবো, মানে যে বছর হবে যাবো।
আমার সাথে কথা বলবে না তুমি।
ও মা আমার, বাবা আমার, সোনা আমার, ভুল হয়ে গেছে, বউ আমার,
অত ভিড় তো কখন ছিল সকালবেলাতে?
সকালবেলাতে ভুলে গেলাম।
হ্যাঁ, আর এক মিনিট, তুমি তার মানে ভোটের কার্ডের কাগজ স্লিপ তার মানে নিয়ে গেছিলে তাই তো?
ये फंस गया सीएम।
হ্যাঁ মানে নিয়ে গেলাম আমি সব ফর সেফটি।
সেফটি
পুলিশ রাস্তার পাশে ধরলে বলবে এই তো ভোটার কার্ড আছে, আমার ভোটার কার্ড হয়েছে,
কেন আমার কাছে রেখে গেলে তোমার কি ক্ষতিটা হতো?
রাখাই ছিল তো।
তুমি নিয়ে গেলে কেন?
আমি নিয়ে গেলাম, আমি অ্যাকচুয়ালি এমনি নিয়ে গিয়ে বেরিয়েছিলাম।
আমি কি হারিয়ে ফেলতাম? তুমি তার মানে মোটিভটা তোমার ওটাই ছিল।
আমি যাবোই ঠিক করিনি, আমি তো বাবা সকালে ফোন করেছে, বাবা বললো যে
তাহলে তুমি কেন, এক মিনিট, তুমি তাহলে কাগজের স্লিপটা কেন তাহলে নিয়ে গেলে?
তুই ভোটটা দিয়ে আসবি, আর না আমি ভোট এখন দিতে পারবো না, আমি বেলাতে দেবো। বাবা ফোন করেছে যে তুই ভোটটা দিয়ে, 9টার সময় ফোন করেছে।
তুমি দিলে কেন?
আর দিয়ে যেতাম না মা, আমি সত্যিকারে চলে গেছিলাম, আমি ভোটটা দিতামই না। বাবা জিজ্ঞাসা করেছে, বাবাকে জিজ্ঞাসা করবে কাল সকালে। বাবা বলেছে তুই ভোটটা দিয়ে চলে আয়, আমার সুবিধা হবে।
আমি কাউকে জিজ্ঞেস আমি কেন জিজ্ঞেস করতে যাবো? আমি তোমাকে বলতে যে তুমি তোমার তোমার
বাবা বলেছে আমার সুবিধা হবে, তুই দিয়ে আয়। আজ আমি দেবো না। আমি বাবার সঙ্গে ঝগড়া করে বলেছি আমি দেবো না।
আমি তুমি আমাকে একটা, তুমি ভোরবেলা তুমি যখন গেলে তখন তো আমাকে ডাকতে পারতে, তো তুমি ঘরে এলে না কেন ডাকতে আমাকে?
হ্যাঁ হ্যাঁ ওটাই, হ্যাঁ ওটাই গন্ডগোল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়েছে, আমি তার জন্য ক্ষমা চাইছি। আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি, সবার সামনে স্বীকার করছি আমার ভুল হয়েছে, ক্ষমা চাইছি। আমার তোমার ডাকাটা দরকার ছিল, এখানে একসঙ্গে কথা দিয়েছি, যত যাই হোক বউ তো সুখ দুঃখের সাথী তো আমার, ঠিক আছে, আমার ভুল হয়েছে বাবা।
না,
তুমি একা বাচ্চার মতো গেছো, গিয়ে ঢুকেছো, কেউ বুঝতে পারেনি যে ভোট দিতে গেছো, জল পেরিয়ে গেছো। আমাকে বলতে পারতাম একটা ফেরি একটা নৌকা ব্যবস্থা করে দিতাম গো।
इससे चूतिया बात कुछ हो नहीं सकती।
তা আমি এমনি ভালোবেসে বলছি তোমার জন্য, তুমি আমি আমি
তা আমার তোমার জাগিয়ে আসে না আমার কি হলো কি না হলো।
আমি কোলে করে নিয়ে যেতাম তোমাকে, জল এক হাঁটু জল পেরিয়ে, আমি মাঠ পেরিয়ে আমি
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তোমাকে ভোট দিতে নিয়ে যেতাম বুথে। তুমি আমার জন্য ওয়েট তো করতে পারতে 2 মিনিট।
তো তোমার দাদু হয়েছে না, তোমাকে 10 বার করে ঢুকতে দেবে?
আরে আমি নেল পালিশ মুছে দিতাম, নেল রিমুভার দিয়ে, যে আমি বলছি আমি দেবো না, আমি স্যার আমি দাঁড়িয়েছি, আমার বউয়ের হয়ে আমি এসেছি, বউয়ের সঙ্গে দাঁড়িয়ে থাকবো, বউ যেখানে দেবে আমি দেখবো না।
আমি তোর সাথে কোনো কথা বলতেই চাই না, ঠিক আছে? ফালতু কাজগুলো ওর সাথে করো না।
করোনা না বলে কোভিড-19 বললেও হতো।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আমি বাড়ি যাচ্ছি, আমি ঘরে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, বাড়ি কোথায় যাচ্ছ? সরি ভুল হয়ে গেছে। আচ্ছা কান ধরছি, কান ধরছি, আর করবো না, আর করবো না, সিরিয়াস, আর করবো না, আর সিরিয়াস। লোকজনের সামনে এরকম ভাবে এ হচ্ছে।
তোমাদের এই দাঁড়িয়ে আছে তো না?
ক্যামেরা চালিয়ে রেখেছি। ওফ, কি যে বলো, কি যে করো।
তুমি ক্যামেরা করছো মানে? ভিডিও তুমি করোই না।
ক্যামেরা করছি, ভিডিও করি না, এই তো আজকে করছি। আজকে জানি সকাল থেকে মুডটা গরম হয়ে আছে, রাত্রে কিছু না কিছু তো একটা হবে, আন্দাজ তো করেইছি। 15-16 বছরে এইটুকুনি তো আমার আইডিয়া হয়ে গেছে। সো গাইজ, তোমার দিদি খেপে বোম হয়ে গেছিলো, তো হয়ে গেছে, হয়ে আছে, হয়ে আছে, এখনো হয়ে আছে।
হয়ে গেছিল মানে?
কে বলছে হয়ে গেছিলো? হয়ে আছে। দাঁড়াও আমার এক মিনিট, এক মিনিট, ভোট ভোট, দাঁড়াও আমি তোমায় দেখাচ্ছি। সো গাইস, বউকে কথা দিলে বউয়ের সঙ্গেই ভোট দিতে যাবে, একা একা কোনোদিন ভোট দিতে যাবে না, ছবিটাও ছাড়বে না।
কথাটা ওইটা নয় যে কেউ একা যায় না। আমি যে ঘরটায় গেছিলাম ওইখানটা ফাঁকা ছিল, সবাই ওইটায় গেছে, আমি একটা ওইখানে হাঁ করার মতো গেছিলাম।
আমি সরি বুঝতে আচ্ছা আমার হাঁকারা বউ আমার, শোনো মানে, আরে ওটা বলতে চাইনি আমি, বলছি ঘরটা বাজে ছিল, ওই ঘরে আমি ভোট দিতে যাবো না, কোনোদিন যাবো না, একসঙ্গে ছাড়া ভোটই দেবো না, ভোট দেবো একসঙ্গে দেবো, ব্যাস এই একসঙ্গে ভোট দেবো। পরে বাতে ভুল হয়েছে, আরে ভুল হয়েছে, ঠিক আছে, ক্ষমা চাইছি তো তার জন্য, সবার সামনে চাইছি কি ফ্রেন্ডস, ক্ষমা করে দেবে না করে দেবে না?
তোমার সব জিনিসটাই আজব খেদা মনে হয়।
কমেন্ট করে জানাও, কমেন্ট করো, কমেন্ট করে জানাও, কমেন্ট করো।
না, ক্ষমা করা যায় না। একটা আমি এখন প্রতি বছর বছর
যদি কমেন্টে হ্যাঁ আসে তাহলে ক্ষমা করে দেবে, না আসে তাহলেও ক্ষমা করে দেবে।
ভিডিও কবে যাবে সেটা আগে দরকার।
ভিডিও কবে যাবে তার জন্য। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
ভিডিও যদি কালকে যায় তাহলে ক্ষমা করবো, যদি না যায় আর ক্ষমা কোনো করবোই না।
এ কি, এ তো জোর জুলুম হয়ে গেল আমার উপর। বাই বাই গাইস, বউ পালিয়ে গেছে।